আচ্ছা ঠিক আছে,
আর ফ্রেশ হয়ে আয়, খেতে আয়।
ঠিক আছে যাও।
নাও, এগুলো এখনই করে দাও।
স্যার, আপনি যে মোবাইল দেখেন, আপনার বাবা কিছু বলে না?
কেন, কি বলবে?
আমার বাবা যদি জানে আমি মোবাইল ব্যবহার করি, আমাকে তো মেরেই ফেলবে। আমার বোনকেও মোবাইল ধরতে দেয় না।
কেন?
তাহলে না কে আপু দুষ্টুমি করবে। বাবা তো জানেই না আপু কত দুষ্টু।
আপুর কথা বাদ দিয়ে এখন মনোযোগ দিয়ে ম্যাথটা করো। কি ব্যাপার, এখনো এই একটা ম্যাথ করতে পারতেছো না? দাও আমার কাছে দাও, আমি বুঝিয়ে দিচ্ছি।
আই শোনো না, চলো আজকে আমরা সিনেমা দেখতে যাই।